দর্শক বন্ধু, কৃষক ভাইরা ও ফল চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলা পিরোজপুর গ্রামে এই কমলা লেবুর বাগানে। তো এই বাগানে যিনি দেখাশোনা করে, আমরা তার কাছ থেকে কিছু কথা আপনাদের জন্য শেয়ার করব। অনেকে শুনেছি, অনেকের দেখেছি জমি থেকে গাছ কেটে ফেলে দিতে, কিন্তু এনারা ফেলে দেয়নি। খুব সুন্দর যত্ন করে সুন্দর একটি গাছ গড়ে তুলেছে। ফল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। খেয়ে টেস্ট করে দেখব। আসুন আমরা এই পরিচর্যাকারী ভাইয়ের সাথে কথা বলি, এর মূল রহস্যটা কি। এই লেবু আপনারা খেয়ে দেখবেন, কিনে দেখবেন, চারাও নেবেন। সব কিছু তথ্য আজকের ভিডিওতে তুলে ধরব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ।
হুম হুম।
ভাইজান, এ কি এগুলো?
এগুলো হয়েছে চায়না থ্রি নেবো ভাই।
তাই এত সুন্দর লেবু বাজারে তো এত সুন্দর পাওয়া যায়।
জি। এত, হ্যাঁ এত,
আমি তো দেখেছি ছোট ছোট একদম মানে সেই কুইলের আটির মতো বিক্রি হয়, রস কম।
হ্যাঁ জি।
তা আপনার ফলে রস আছে তো?
আর এতে ওরে বাবা, বেকায়দা রস, খাইলে মন ভরে যাবে।
তাই?
হ্যাঁ, একটা খেয়েই দেখেন।
আচ্ছা, এটা ছেড়লাম।
হ্যাঁ ছেড়েন,
বাহ,
খাইতে আপনি খেয়ে দেখেন।
আগে খেয়ে টেস্ট করব, তারপরে বাকি কথা।
হ্যাঁ কি টেস্ট করে দেখেন। জি, আপনার সাথে কথা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে খেয়ে তারপরে বাস্তব বাস্তবে আগে আমি দেখব।
হ্যাঁ হুম হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা ও প্রিয় কৃষক ভাইরা, ফল চাষি ভাইরা, দেখুন আমি একটি ফল সুন্দরভাবে ছিঁড়লাম, খুব সুন্দরভাবে কোয়াগুলা উঠে গেল।
হুম হ্যাঁ খাইয়ে, হ্যাঁ
দেখুন এই যে, বাহ।
বাহ, এ কি দারুণ জিনিস।
আচ্ছা তাহলে একটু খেয়ে দেখলাম, বিসমিল্লাহ।
হ্যাঁ কেমন মিষ্টি!
আহ,
আরে বাইরে, দারুণ মিষ্টি।
ব্যাপক রস, বাজারে থেকে কিনলে তো এত রস হয় না।
ওরে বাপরে, এ ফলের তোমার চাহিদা খুব চরম চাহিদা ফলের।
তাই?
জি
আচ্ছা ভাইজান, এই আমার বন্ধুরা কিনতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, কম টাকায় কিনতে পারবে, চারশো টাকা নেবো, দেড়শো টাকায় কিনবে, খাইতে পাবে, বাজারে চাহিদা বেশি হবে।
শোনেন, আমার কিছু বন্ধুরা আছে, তারা টাটকা কমলা এই যে গাছ থেকে ছিঁড়বে আর ছিঁড়ে খাবে, সে সুযোগ আছে কি না?
হ্যাঁ হ্যাঁ, গাছে এনে ছিঁড়ি খাবে আর খাবে। জি জি হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আর একটু খেয়ে নেই।
হ্যাঁ খাই না কেন,
হুম, বাহ,
কি আকারে রস, দারুণ। এখন গাছে হানে ছিঁড়ি খাওয়া হয়েছে। ওরে বাপরে, কি রস!
দেখুন দর্শক বন্ধুরা কি রস।
হুম, রসের মেহেরপুর জেলার কি দারুণ একটা জিনিস নয়?
মেহেরপুরের চায়না কমলা।
হুম, মেহেরপুর
তাহলে এখন আমরা বাইরে থেকে আর আমদানি করব না, এখন থেকে আমরা রপ্তানি করব।
আর আমদানি হবে না, রব ই করব, রপ্তানি করব।
আচ্ছা ভাইজান, এই আমার সারা মেহেরপুরের ভাইরা এই এই ফল এখন খাচ্ছে আপনাদের সাথে নিয়ে।
হ্যাঁ খাচ্ছে, কাল।
আচ্ছা, তা আপনি তো এগুলো পরিচর্যা করেন, তো এই পরিচর্যা অনেকদিন আগে থেকেই করছেন।
জি জি হ্যাঁ, আগ করছে, গোড়ায় সার দিয়েছি, বরণ দিয়েছি, বরণ দিয়ে তারপরে বিষ আজ তিন মাস আগে ছেড়ে দিয়েছি, বিষ দেওয়া বন্ধ করে দিয়েছি।
আচ্ছা,
এখন সার মাঠ দিয়ে গাছটা তৈরি করে নিয়েছি, এখন ছেড়ে দিয়ে এখন শুধু দেখাশোনা করছি কোন গাছটায় ফল ভালো হয়েছে, পরিবেশন করছি আমি।
হুম, আচ্ছা, ফল ঝরে পড়ে যায় না তো?
না পড়ছে না, ঝড় খুব পড়িল আর পড়ে না।
আচ্ছা,
পানি দিয়েছি বা জমিতে সেচ দিয়েছি, জমি তোমার ফল পড়া বন্ধ হয়ে গেছে।
তার জন্য হুম, তাই?
রস না থাকলে তো কিছুই হবে না, রসের তো দরকার, এটা সব কিছু জিনিসেরও রসের দরকার।
আচ্ছা আচ্ছা, আপনি তো পরিচর্যা করেন, এখন আপনার কাছ থেকে কিছু কথা জেনে নিই। আমরা এই লেবুর চারা চাই,
চারা দেওয়া যাবে, এই লেবুর চারা আছে, ওইখানে নার্সারি আছে, নার্সারি এখানে আমরা চারা দেবো।
দেবেন তো?
জি একদম,
একদম পিওর অরিজিনাল কথা, একদম ফাইনাল।
জি একদম।
আমার বন্ধুরা ছাদে লাগাবে, হবে
হ্যাঁ, ছাদে, ছাদের নাকি এটা তৈরি করা, ছাদের নাকি আমরা সব ট্রিটমেন্ট করেছি।
তাই?
সব চারা এত বড় বড় হয়েছে, কালকে সব মেলাজোনা নিয়েছে, প্রায় মেহেরপুর তোমার চারজনা নিয়ে গেছে।
ও হুম, হ্যাঁ
আর কাল বাগানে এলো তোমার সোনালী ব্যাংকে এখানে অফিসাররা এলো, এসে তারা বাগানে দেখে গেছে, তারা খা লেবু খেয়েও গেছে, তার পরিবাররাও এলো, এসে সব ছেলে পেলে সব এলো কালকে, এসে পরিবার খেয়ে তারা তাদের মুখে এখানে শুনতে পাবেন,
হ্যাঁ, তাই? ও আচ্ছা।
এত আনন্দ।
তো তো ভাইজান, শুধু একটা গাছের গোড়ায় দাঁড়িয়ে থাকলে দর্শক বলবে যে এই গাছটা হয়েছে বলেই ভাইরা হয়তো এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো চলেন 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 আসেন, দেখ, হ্যাঁ দেখেন,
আরো দুটোটা গাছ দেখান, দেখান। ওরে লেবু, এগুলো কি আশ্চর্য! দেখুন দর্শক বন্ধুরা, অসাধারণ লেবু।
এ দেখেন দেখেন,
বাহ, এত লেবু ভাই!
বাহ,
হ্যাঁ, কি বলেন, এই কি আশ্চর্য!
আনন্দ কি
হ্যাঁ, আচ্ছা, আরো দেখান, আরো গাছ দেখান।
এ দেখেন, এ দেখেন, দেখেন, এ দেখেন, প্রতি গাছে দেখেন কি আনন্দ।
বাহ ভাই, এই ফলের বাগানের যে মালিক, এই চারা কোথায় থেকে নিয়ে এসেছিল ভাই?
এটা নিয়ে এলো তোমার নাটোরে হানে নিয়ে এলো।
তাই?
জি হ্যাঁ, অরিজিনাল ছাড়া একদম
তাহলে উনি অরিজিনাল চারাটা পেয়েছিল। তো আমার অনেক ফল চাষি ভাইরা গাছ কেটে ফেলে দিয়েছে রাগে।
ফেলে দি। হ্যাঁ, সেগুনি ভালো না, সেগুন সে লেবু আছে যেটা খুব অতিরিক্ত ট্যাঙা, আমরা নার্সারিতে ছুঁই দিয়েছি মানুষকে দেখানোর নাকি।
তাই?
জি,
কি আশ্চর্য ভাই, Pure original.
আর এটা হয়েছে অরিজিনাল একদম। হ্যাঁ, এইটা হয়েছে অরিজিনাল।
আচ্ছা, সেই আমরা দেখেছি ওই নেটে ঝোলানো থাকে দোকানে, বিভিন্ন দোকানে, ওই যে চায়না থেকে আসে
জি জি জি
সেই ফলগুলো এর থেকে একটু ছোট।
হ্যাঁ
এবার মানে গত বছরের তুলনায় আপনাদের ফল কিন্তু এবার বড় হয়েছে।
হ্যাঁ, মোটা হয়ে গেছে।
ভাই, ফল মোটা করার জন্য কোনো ওষুধ দেন নাকি?
না না, মেডিসিন কোনো দেয়া নেই, না কোনো অরিজিনাল না একদম।
দেন? তাহলে একদম অর্গানিক ফুড। বাহ, দেখুন দর্শক বন্ধুরা, কেমন সাইজ দেখেন ফলের। আসুন, ফলগুলো কি আর কোনো মোটা।
কি
আসুন কাছে আসুন, এই যে ফলগুলো দেখুন, সত্যিই অসাধারণ।
এ দেখেন আমার হাতে আসেন, এ দেখেন ফলগুলো কি পরিমাণ মোটা। যদি আপনাদেরকে আসেন ভাই, এই পরিপূর্ণ পাকতে আর কতদিন সময় লাগবে?
আর কি আকারে মোটা কেমন কালার হয়ে আসছে দেখেন, একদম অরিজিনাল। এখনও দশ পনেরো দিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে।
পনেরো দিনের ভিতরে সব কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, পেকে সব লাল হয়ে যাবে।
বাহ, এদিকে তো আরো আছে।
হ্যাঁ, এদিকে আরও
বাহ, ও আল্লাহ, দেখুন দর্শক বন্ধুরা, ব্যাপক হারে এই বছরে।
কি আকারে ফল দেখেন এ গাছে, এ মানে মালের ওপর মাল।
আচ্ছা ভাই, সবগুলো যদি একসাথে পেকে যায় আপনারা বিক্রি করবেন কিভাবে?
ওর লোক আছে ঢাকাতে চলে যাবে মাল।
তাই শুনলাম নাকি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, চাহিদা প্রচুর চাহিদা, এত আর বছরে দিতে পারেনি মাল, এই বছরে তার বেশি গুণ চাহিদা
আচ্ছা আচ্ছা, বাহ,
মালের ওপর। মানে
ঠিক আছে, প্রচুর। আচ্ছা ভাই, এই গাছটা কতটুকু ফল হতে পারে?
এই গাছটায় এক থেকে দেড় মণ ফল হবে।
এক থেকে দেড় মণ।
হুম হুম।
তাহলে এইরকম কতগুলো ফল গাছ আছে আপনার এই বাগানে?
এখানে আছে সাতশো গাছ আছে।
সাতশো।
হ্যাঁ, সাতশো গাছ আছে।
বাহ, এতগুলো গাছে যদি এত ফল থাকে, এ মালিক তো অনেক টাকায় আয় করছে।
তা তো হবে মালিকের মানে টাকার না না।
শুধু মালিক আয় করলে হবে না, আমার কিছু নতুন কৃষক ভাই এই চাষ শুরু করবে, তাদের ওই আয়টা দেখাইতে হবে আপনাদেরকে, তাদেরকে পরিচর্যা শেখাইতে হবে আপনাকে।
হুম হুম। হ্যাঁ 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 জি জি, আমি সব পারবো।
পারবেন তো? আমার বন্ধুরা নেবে আপনাদের কাছ থেকে, দিয়ে সুন্দরভাবে ফলের বাগান গড়ে তুলবে।
হ্যাঁ নেক, হ্যাঁ আমরা গড়ি তুলে দিয়ে আইব, নিজে যাবো কি কীভাবে পরিচালনা করতে হবে আমরা যাবো, আমাদের লোক আছে সাথে, আমরা চারজনা থাকি বাগানে।
হুম হুম
এখন সব চলে আইবে। আমি এখন বেশি দায়িত্ব হয়েছে আমার, এই বাগানের ফুল মূল্য হয়েছে আমার।
ও আর ভাই, এই অনলাইনে চারা দেওয়া যাবে নাকি?
ও বাবা, ব্যাপক দেয়া দেয়া চলছে।
তাই?
হ্যাঁ, প্রতিদিন চলছে অনলাইনে, দশটা বিশটা করে।
ও তাহলে তাহলে দর্শক, হ্যাঁ
ঢাকাতে তোমার এরা কামরুল খান প্রায় একশো চারা নিয়ে গেছে।
আচ্ছা
এই চারা তারা তাদের ভালো লেবু হয়েছে ছাদে।
তাই, আচ্ছা আচ্ছা, তাহলে ছাদে চাষ করা যাবে, জমিতেও চাষ করা যাবে, চারাও আপনাদের কাছে পাওয়া যাবে, অনলাইনেও পাঠানো যাবে।
হুম, সব জায়গায় চাষ করা যাবে। জি জি,
আচ্ছা, চারা কেমন দামে বেচা কেনা হচ্ছে জানেন? এটা
এই দুশো টাকা করে বেশি।
দুশো টাকা?
জি,
ও দুশো টাকা পিস।
পিস
আচ্ছা, অনেকগুলো নিলে একটু কম রাখা যাবে না?
কম করা যাবে।
আচ্ছা ঠিক আছে, আসেন আরো দেখি কয়েকটা গাছ। প্রতিটা গাছে ভরপুর লেবু,
কি আকারে প্রতিটা কোনোটা বাদ নেই,
প্রত্যেকটা গাছে ভরপুর লেবু।
একদম সাঁটা।
আচ্ছা ভাইজান, এই গাছটার বয়স কত?
এই গাছটার বয়স মাত্র সাড়ে তিন বছর হয়েছে,
সাড়ে তিন বছর। যত গাছের বয়স বেশি হবে তত বেশি ফল দেবে।
সে তো মাল বেশি দেবে। জি
আজীবন না কত বছর দেবে ভাই?
জি জি, এখন বিশ বছর এইভাবেই দেবে, বিশ বছর।
বিশ বছর। ওয়াও, তাহলে আপনি আমার দর্শকদেরকে গাছ দেওয়ার জন্য রেডি থাকেন।
জি, আমি যখন চাবে সেখন দিয়ে দেবো আমি।
চারা রেডি তো?
জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
আপনি
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে হাফিজুর রহমান অর্থাৎ হাফিজ স্বর্ণকার তার ফলের বাগান ঘুরে ঘুরে দেখালাম। আপনাদের এই বাগানটি স্বচক্ষে দেখার ইচ্ছা জাগে মেহেরপুর, মেহেরপুর সদর, পিরোজপুর গ্রামে এই বাগানে সরাসরি পরিদর্শন করতে পারবেন এবং মন চাইলে গাছ থেকে একটি ফল ছিঁড়ে সেই ফল খেয়ে টেস্ট করতে পারবেন, ছবিও তুলতে পারবেন।
জি জি, এটা কি?
ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।